নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দুবাইয়ের স্পেশাল বেগমতি চিকেন রান্না করে দেখাবো। নামটা অদ্ভুত শোনালেও চিকেনের রেসিপি যে এত মজার হতে পারে তাই এই রেসিপিটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। দুবাইয়ের JW Marriott হোটেলের শেফরা জানো তো কাস্টমারদের সামনেই রান্না করে, তাই খুব সহজেই কিন্তু রেসিপিটা শিখে নেওয়া যায়। আর মাত্র ঘরোয়া কয়েকটা উপকরণে, মাত্র কয়েকটা উপকরণে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটা খেতে এত দারুণ হয় যে আমার মনে হয় যে আমার চিকেনের যতগুলো রেসিপি আছে তার মধ্যে থেকে সেরা এই রেসিপিটা লাগে। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো। তাহলে চলো দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি। প্রথমেই দেখো একটা ছোট্ট বাটির মধ্যে একটু গরম জল নিয়ে কয়েকটা মাত্র কাজু দিয়ে দিলাম, অল্পই কটা কাজু লাগে এর মধ্যে। আর এখানে দেখো পেঁয়াজ পাতা নিয়েছি, এটা হলো এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্ট। আর নিয়েছি আমি ধনে পাতা, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে দেখো একটা কড়াই বসিয়ে তাতে অল্প একটু জল ফুটতে দিয়ে দিয়েছি। এবার এতে দেখো আমি এই পেঁয়াজ পাতা আর ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডুবিয়ে দিয়ে মানে ঘড়ি ধরে 1 মিনিট মতন এটা কিন্তু হতে দেবো আমি। পুরো ঘড়ি ধরে 1 মিনিট এটা হবে, তার বেশি কিন্তু কখনোই করা যাবে না। আর তার মধ্যেই একটা পাত্রের মধ্যে একটু বরফ গলা জল রেডি করে নিতে হবে। তার কারণটাও বলছি, আস্তে আস্তে দেখো। তো দেখো এখানে 1 মিনিট কিন্তু এটা হয়ে গেছে। 1 মিনিট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা তুলে নিতে হবে। আর এই জলটা কিন্তু ফেলো না, এটা পরে লাগবে বলছি আমি। তো এখানে বরফ ঠান্ডা জল নিয়ে নিয়েছি, সাথে সাথেই বরফ ঠান্ডা জলের মধ্যে এটা ডুবিয়ে দিচ্ছি। এর একটা কারণ হচ্ছে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে, আর দ্বিতীয় কারণ হচ্ছে ওই যে প্রথমেই যে ডার্ক সবুজ কালারটা দেখলে না, এইভাবে করলে কিন্তু ওই ডার্ক সবুজ কালারটা আসবে। এবার জল থেকে এটা তুলে নিয়েছি। প্রথমে এটার একটা পেস্ট বানিয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি কি করব। এটার পেস্ট বানিয়ে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা একটুখানি তোমাদের সুবিধা অনুযায়ী দিও, আর অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দিতে যেও না। অল্প একটু জল দিয়ে বলছি কেন, অল্প একটু জল দিয়ে করা হচ্ছে। তো এখানে দেখো আর একটা কড়াই আবার নিয়ে নিয়েছি, আর তাতে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিতে হবে। এই রান্নায় কিন্তু মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজই দিতে হবে। 3টে এলাচ একটুখানি চিড়ে নিয়েছিলাম, এই সময় কিন্তু এটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে 2-1 মিনিট মতন একটুখানি ভেজে নেব। এই সময় কিন্তু আমি নুনটা দিয়ে দেবো, পেঁয়াজের মধ্যেই আমি নুনটা দিয়ে দেবো, একেবারে চিকেনের আন্দাজে। পরে লাগলে অবশ্য মানে চেখে দেখে নিয়ে একবার দেবো। তো নুনটা এই সময় একটুখানি দিয়ে দেবো, পেঁয়াজটা তাহলে ভালো তাড়াতাড়ি কুক হয়। 2 মিনিট বাদে এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আবার 1 মিনিট মতন একটুখানি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব।
1 মিনিট মতো এখানে পেঁয়াজের সঙ্গে কষানো হয়ে গেছে। এই সময় আমি ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম 500 গ্রাম মতন চিকেন, এটার মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু চিকেনের ব্রেস্ট পিস আর লেগ পিস মেশানো রয়েছে। তো এই চিকেনটাকে ভালো করে কিন্তু এই আদা রসুন আর পেঁয়াজের পেস্টের মধ্যে আমি একটু কষিয়ে নেব। এটা দেখো একটুখানি যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে সেই অবধি কিন্তু এটাকে কষাতে হবে। চিকেনটা থেকে আর পেঁয়াজ আদা রসুন থেকে যখন একটুখানি তেল ছাড়তে শুরু করবে, এবার এখানে দিয়ে দেবো দেখো হাফ চামচের থেকে একটু বেশি জিরের গুঁড়ো, সেম পরিমাণ দিয়ে দেবো এখানে আমি ধনের গুঁড়ো, আর দেখো 1 চিমটি হলুদ দেবো। দেখলে তো হলুদের পরিমাণটা, এখানে কিন্তু এরকম 1 চিমটি হলুদই দিতে হবে। এবার সব উপকরণগুলো ভালো করে আরও 2 মিনিট মতন কিন্তু কষিয়ে নেব। 2 মিনিট মতন কষিয়ে নিয়ে এখানে যে গরম জলের মধ্যে কাজুটাকে ডুবিয়ে রেখেছিলাম সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এটা দিয়েও একটুখানি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো আমি অল্প একটুখানি মানে 1/3 টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো। এবার এটাও তেল ছাড়া ছাড়া হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। দেখো মশলা থেকে কি সুন্দর তেল বেরোতে শুরু করে দিয়েছে, এরকম তেল ছাড়া ছাড়া হয়ে যাবে ততক্ষণ অবধি কিন্তু কষিয়ে নেব। এবার দেখো ওই যে সেই পেঁয়াজ পাতা আর ধনে পাতা সেদ্ধ জলটা, চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগে ততটা পরিমাণ জল আমি দিয়ে দেবো। এবার জলের সাথে খুব ভালো করে এটা মিশিয়ে দেব। এবার চিকেনটাকে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো প্রায় 7 থেকে 10 মিনিটের জন্য। এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট মতন হয়ে গেছে। এখন চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা থেকেও এরকম কি সুন্দর দেখো তেল বেরিয়ে গেছে, খুব সুন্দর। এই পর্যায়ে বোঝা যাচ্ছে যে খুব ভালো করে চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে, আবার চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় যে গ্রিন কালারের পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। মানে এটার মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তার কারণ চিকেনটা তো এখানে কুক হয়ে গেছে। আরও যদি এটা জলটা টানানোর জন্য আরও বেশিক্ষণ কুক করতে হয় তাহলে কিন্তু এই যে ডার্ক গ্রিন কালারটা কিন্তু আসবে না, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে কালচে হয়ে যাবে। তো এবার দেখো এটাকে দিয়ে কিন্তু আমি আর খুব একটা বেশিক্ষণ কষাবো না, এই 2 থেকে 3 মিনিট পর্যন্ত কিন্তু আমি আরেকটু কষিয়ে নেব চিকেনটাকে।
এই পর্যায়ে কিন্তু দেখো হয়ে গেছে চিকেনটা, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে মানে ভীষণ দারুণ একটা গন্ধ। এটা যেরকম দেখতে সুন্দর সেমনি খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে, ভীষণ দারুণ লাগে খেতে। আর আমার এই মানে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এরকম দারুণ দারুণ রেসিপি দেখার জন্য। আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আবার পরের একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।